নবমীর নিশি শেষ হয়েছে কি হয়নি, সবাই সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা ইত্যাদি বার্তা দিতে থাকেন। রকমারি মিষ্টি খাওয়া থেকে শুরু করে দেবী দুর্গার ভাসান, সিঁদুর খেলার ছবি আমরা দেখতে পাই। অনেকে আবার ব্যাপারটা মেনে নিতে পারেন না। ঠাকুর জলে না পড়া পর্যন্ত তাদের কাছে শুভ বিজয়ার কোনো অর্থ নেই। কিন্তু এইসবের মধ্যেও কখনো ভেবে দেখার সময় হয়ে ওঠে না যে খামোখা মেয়ের বিদায় বেলায় কেন এত আনন্দ করা হয়, হইচই করা হয়, কোলাকুলি, মিষ্টিমুখ, সিঁদুর খেলায় মেতে ওঠে বঙ্গবাসী। আজকের এই ভিডিওতে সেই নিয়েই আপনাদের সঙ্গে গল্প করবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রামের মানুষ ভাবে বিজয়া মানেই মা দুর্গার বিসর্জন। শহরে আবার বিজয়া মানে সামাজিক আচার, প্রীতি ও শুভেচ্ছা বিনিময়। ছোটদের কাছে এর মানে বড়দের প্রণাম আর হাতে মিষ্টি বা নারকোল নাড়ু পাওয়া। সব মিলিয়ে বিসর্জনের পরে শুরু হয় আনন্দ, মিলন, খাওয়া দাওয়ার উৎসব। কিন্তু প্রশ্ন হলো যে যাকে ঘরের মেয়ে ভেবে আমরা এত কিছু করি, চার দিনের পর যিনি বাপের বাড়ি ছেড়ে কৈলাসে ফিরে যান, তার বিদায়ে চোখে জল আসে বাঙালির। আর সেই বিদায়ের পর কি করে আনন্দ উৎসব, হাসি, কোলাকুলি শুরু হয়? চোখের জলের সঙ্গেই কি মিষ্টির স্বাদ মেলে? আর এর নামই বা বিজয়া কেন? বিসর্জন আর বিজয়, এই দুই শব্দের যোগসূত্র কোথায়? ভারতের নানা প্রদেশে দশমী পালিত হয় দশেরা নামে। শাস্ত্র বলছে ন দিনের যুদ্ধে ওই দিনেই মহিষাসুরকে বধ করে দেবী বিজয়ী হয়েছিলেন। আবার রামায়ণের মতে সেদিনই রাবণ বধ করেছিলেন রাম, তাই দিনটির নাম bijaya dashami। কিন্তু বাংলায় বিজয়া মানে একটু ভিন্ন। এখানে দেবী শুধু শক্তির প্রতীক নন, তিনি ঘরের মেয়ে। বিসর্জন মানে কন্যার বিদায়। তাই দশমীর সকালে অপরাজিতা ফুল, নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া, বিসর্জনের শোভাযাত্রা, কোথাও কোথাও তোপ দাগা, সব কিছুই ছিল মাকে বিদায় জানানোর অঙ্গ। তারপর শুরু হতো বিজয়ার পালা, মিষ্টি মুখ, কোলাকুলি, প্রণাম আর আশীর্বাদ। এই সময় থেকেই তৈরি হয় নানা রীতি। কারো বাড়িতে দশমীর দিনে জোড়া ইলিশ কেনা, কোথাও যাত্রাঘট পাতার প্রথা, আবার লক্ষ্মী পুজোর জন্য কদম ফুল কেনা, রীতির অভাব নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, বিদায়ের বেদনার সঙ্গে আনন্দটা মেশে কিভাবে? উত্তর রয়েছে বেদের যুগে। ঋগ্বেদের সময় শরৎ থেকে শরৎ পর্যন্ত বছর গণনা করা হতো। শরৎকালে শুরু হতো নতুন বছর, তাই বলা হতো জীবম শরদং শতম, অর্থাৎ শত শরৎ বেঁচে থাকার কামনা। সেই অনুযায়ী bijaya dashami ছিল শরৎ বর্ষের প্রথম দিন, অর্থাৎ এক ধরনের নববর্ষ।
দিনের প্রথা ছিল আত্মীয় পরিজন নিয়ে আনন্দ আহ্লাদের সময় কাটানো, যাতে বিশ্বাস ছিল বছরের প্রথম দিন যেমন কাটবে সারা বছরও তেমনই কাটবে। সেখান থেকেই বিজয়া নামের উৎপত্তি। নতুন বছরে সবার বিজয় হোক, এটাই কামনা। পরে অবশ্য সময়ের সঙ্গে সঙ্গে বাঙালির নববর্ষের ধারণা পাল্টেছে। বৈশাখের পয়লা বৈশাখ ব্যবসায়ীদের নববর্ষ হয়ে উঠেছে জমিদারি প্রথার খাজনা আদায়ের সঙ্গে যুক্ত হয়ে। কৃষকেরা অগ্রহায়ণে নবান্ন বা আষাঢ়ে হালখাতা পালন করেন। কিন্তু আম বাঙালির নববর্ষ ছিল আসলে bijaya dashami, আনন্দের উৎসব, বর্ষ শুরুর বার্তা। আজ নববর্ষ বদলে গেলেও রয়ে গিয়েছে সেই সামাজিক রীতি। উমার বিসর্জনের পর প্রণাম, আশীর্বাদ, কোলাকুলি আর মিষ্টি মুখ। আসলে সেই প্রাচীন নববর্ষের আনন্দের স্মৃতি বহন করছে শুভ বিজয়ার মধ্যে দিয়ে। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত কন্টেন্টের জন্য আমার সঙ্গে থাকবেন। Follow for more.